একটা হাদিস শুধু আমি আপনাকে কোট করব। যে কোনো ক্ষেত্রে আপনার জমি আছে, পানি এক্সট্রা কাকে আগে দিবেন? ডান পাশের আগে দিবেন। আপনি একটা বাড়ি কিনবেন, ডান পাশের লোককে জিজ্ঞেস করেন। আপনি একটা বাড়ি বিক্রি করবেন, জমি বিক্রি করবেন, ডান পাশের জমিওয়ালাকে, ডান পাশের বাড়িওয়ালাকে আগে জিজ্ঞেস করেন যে আপনি কি এটা আপনার প্রয়োজন কিনা, আমি বিক্রি করে দেব। এভাবে সব ক্ষেত্রে ডান দিকের লোকটাকে প্রাধান্য দিতে হবে। এটা হচ্ছে আমার মূল বক্তব্য। এই ক্ষেত্রে আমি একটা দুইটা চমৎকার হাদিস আপনার কাছে আমি কোট করি। আনাস ইবনু মালিক তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পেশ করা হয়েছে। ও তিয়া বিলাবানিন কাদ শিবা বিমাইন, পানি মিশ্রিত দুধ, মানে কূপ থেকে পানি মিক্স করে তাকে দুধ দেওয়া হয়েছে। ওয়ান ইয়ামিনিহি আরাবিউন ওয়ান শিমালিহি আবু বকরিন ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তার এক পাশে ছিল এক বেদুইন, তাদের সাথে চলে এসেছে হয়তো, আর রাসূল সাল্লামের সাথে আবু বকর ওমর প্রায় সময় থাকতেন। তারা এসে রাসূল সাল্লামের বাম পাশে কোনো ক্রমে বাম পাশে বসে গেছে, আর রাসূল সাল্লাম এখানে, আর ডান পাশে একটা আরবি এসে বসে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, যখন দুধের পেয়ালাটা রাসূল সাল্লামকে দিয়ে দেওয়া হয়েছে, ফাশারিবা, রাসূল সাল্লাম তো পান করেছে, এখন তো বাকিদেরকে দেবে, তাই না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছিল যে এখন তো পেলাটা আর ওই আরব বধূর কাছে চলে যাবে, ওই যে গেও গ্রাম্য লোক, অত মান সম্মান নাই, পেলাটা তো এখন তার কাছে চলে যাবে, অথচ তার বাম পাশে আবু বকর আছে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা ভালো করে জানে আবু বকরের মর্যাদা কি, কিন্তু তিনি রাসূল সাল্লামের চরিত্রও জানে, আদর্শও জানে, এখন কি হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা টেকনিক করলেন যাতে রাসূল সাল্লামকে একটু স্মরণ করিয়ে দিয়ে যে আপনার বাম পাশে কিন্তু আবু বকর আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ফাকালা ওমর ওয়া খাফা আইয়ুতিয়াহুল আরব, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা ভয় পাচ্ছিলেন যে হয়তো পেলাটা এখন ওই আরবের ওই বেদুইনের কাছে চলে যাবে, মানে গ্রাম্য লোকের কাছে চলে যাবে। তাই তিনি বলছেন, কালা ওমর হাজা আবু বকর ইয়া রাসূলুল্লাহ ইনদাক, আপনার পাশে কিন্তু আবু বকর আছে। স্মরণ করিয়ে দিলেন, সরাসরি বললেন না, স্মরণ করে দিলেন। অপর বর্ণনায় আসছে, ইয়া রাসূলুল্লাহ ও আতি আবু বকরিন, এই যে আবু বকর আছে তাকে দেন, কারণ তিনি জানে আবু বকরের মর্যাদা কি। কিন্তু আবু বকর কোনো কথা বলছে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাচ্ছেন যে আবু বকরকে প্রাধান্য দেওয়া হোক, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাশারিবা সুম্মা আতাল আরাবি, রাসূল সাল্লাম পান করে পেলাটাকে ওই আরব বেদুইনকে দিয়ে দিলেন এবং তিনি বলছেন আলা ইয়ামিনিহি, যে তার ডান পাশে ছিল তাকে দিয়ে দিলেন এবং বললেন আল আইমানু ফাল আইমান। ইসলামের নীতি হচ্ছে পেলা তো ডান দিকেই যাবে, তারপরে ডান দিকেই যাবে, ডান দিকে যারা বসে সেটা ঘুরে তারপরে তারপরে আসবে। কে প্রেসিডেন্ট না কে কি রাজা না বাদশা বাম দিকে পড়ে গেছে, বাম দিকে থাকবে, পেলা তো ডান দিকেই ঘুরবে, আপ্যায়ন তো ডান দিকের লোক থেকে শুরু করতে হবে। কিন্তু এটা দুঃখের সাথে বলতেছি, আমাদের সাথে এমনটা হয় যারা আমাদেরকে অনেক শেখ মনে করে, যদিও আমরা শেখ নই, কিন্তু বড় শেখদের সাথেও দেখেছি অনেক সময় এরকম করে। আমরা অন্য কোনো পার্টিতে তো যোগ দিই না, জানি না, সেজন্য রাজনৈতিক প্রেক্ষাপটে তো বহু কিছু হয়, ওই শেখদের থেকে প্লেটটাকে শুরু করা হয়, এটা সুন্নতের খেলাফ। শেখের অনেক সময় কথা বলতে গিয়ে বেখেয়ালে থেকে যায়, হয়তো নজরআন্দাজ করে না, কিন্তু আমি দেখেছি প্রায় এমনটা করা হয় না। আমাদের দিনই ভাইদেরকে আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি, ইসলাম আপনাকে এটা শেখায় যে ডান দিকের ব্যক্তির হক আগে। আপনি তার বাম পাশে কত বড় প্রেসিডেন্ট না কত বড় নেতা বসে গেছে, তার মন খারাপ হবে না কি হবে, আপনি এটাকে পরোয়া করেন না, কারণ আপনাকে হক প্রতিষ্ঠা করতে হবে। হক হচ্ছে ডান পাশের ব্যক্তির।
যদি আপনি শেখকে দিয়ে শুরু করতে চান তাহলে চেষ্টা করবেন এমন সিট রাখেন যেটা ডান পাশে শেখে বসবে, যাতে আপনার দিতে কোনো বাধা না থাকে। আগে থেকে প্রস্তুত করে রাখেন যে এইভাবে আপনি দেবেন। তবে